এক নয় দুই নয়, টানা কুড়ি বছর পর গঙ্গাসাগরে খোঁজ মিলল খুলনার বধূর। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এমনই এক ঘটনার সাক্ষী থাকলো গোটা দেশ। জীবন থেকে চলে গেছে কুড়িটা বছর, কিন্তু তাতে কি, স্ত্রীকে ফিরে পেতে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসকের দপ্তরে খুলনা থেকে চিঠি লিখেছেন সেই খুলনার বধূর স্বামী। কিন্তু কিভাবে হারালেন তিনি, কি তার ইতিহাস, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। জানা গেছে, অর্চনা নামক ওই গৃহবধূর বাড়ি বাংলাদেশের খুলনায় এবং তিনি ছিলেন পেশায় প্যারামেডিক্যালের মহিলা কর্মী। তার এক ছেলে এবং এক মেয়েকে নিয়েছিল ভরা সংসার, কিন্তু এখানেই ঘটেছিল ছন্দপতন। তার অসুস্থ প্রতিবন্ধী মেয়েকে বাড়িতে রেখে নিজের হাতে চিকিৎসা করেছিলেন তিনি। সুস্থ হওয়ার বদলে মৃত্যু হয় তার। এই কারণেই তার কপালে জোটে গঞ্জনা এবং দুঃখে কষ্টে মানসিক ভারাক্রান্ত হয়ে যান তিনি। বাড়ি ছেড়ে ঘুরতে থাকেন এদিক ওদিক, কখনো কপিল মুনির আশ্রম তো কখনো দক্ষিণেশ্বর।
তুমি বাড়ি যাবে তো?
যাবো,
তোমার সেখানে মন্দির সমস্ত কিছু পূজা পাঠের ব্যবস্থা সব ওরা করে ফেলেছে, এই জন্য তারপরে তোমাকে নিতে আসছে, ঠিক আছে? তুমি এবার বাড়ি যেতে প্রস্তুত তো? তোমার বাড়ির লোক আসছে।
তাহলে যাবো
ওখানে পড়াশোনা কোথায় করতে?
বাংলাদেশে।
হ্যাঁ, কোন স্কুলে?
বাংলাদেশে ছোটবেলায় তোমার প্রাথমিক বিদ্যালয় আর কলেজিয়েট মানে মাধ্যমিক বিদ্যালয় এক জায়গায়, বয়রঙ্গা প্রাথমিক বিদ্যালয়, বয়রঙ্গা কলেজিয়েট এই মাধ্যমিক বিদ্যালয়। আর তারপর মহাবিদ্যালয় যে সময় গেলাম বটিয়াঘাটা উপজেলা মহাবিদ্যালয়, হাসপাতাল ডিপার্টমেন্টে কাজ করতাম।
হসপিটাল ডিপার্টমেন্টে।
হয়
আচ্ছা,
খুলনা, ওই যে মির্জা হাসপাতালে। ওই তো আমার মেজদা আর বড় কার্তিক চন্দ্র মল্লিক।
মেজদা কি নাম তোমার? মেজদার কি নাম? কার্তিক চন্দ্র মল্লিক। আর তোমার স্বামীর সঙ্গে কথা হয়েছে?
স্বামীর সঙ্গে তো শুধু ছবি দেখাইলেন, কথা বললেন না, ওকে তো বলিলাম না।
হ্যাঁ, আর তোমার ছেলের সঙ্গে কথা হয়নি?
আর বড়দি ছিল ওই শ্যামা প্রসাদ, হুম,
আচ্ছা, হ্যাঁ, শ্যামলের সঙ্গে কথা হয়েছে। বড়দির ছেলের নাম কি? শ্যামল কি?
শ্যামা প্রসাদ বিশ্বাস।
শ্যামাপ্রসাদ বিশ্বাস। ও কি করে?
ওই ওই স্কাউট ম্যান হল বাংলাদেশের, আমার বাবার নামের স্কুলে ওই মাস।
ওইদিকে অর্চনার স্বামী লঙ্কেশ্বর গোলদার তাঁর স্ত্রীকে ফিরে পেতে হন্যে হয়ে খুঁজতে থাকেন চারিদিকে। দেখতে দেখতে কুড়ি বছর পার হলেও লঙ্কেশ্বর হাল ছাড়েননি। মনের মধ্যে ছিল অদম্য জেদ। অবশেষে সাধিকা বেশে খুঁজে পাওয়া গেল অর্চনাকে। পরনে লাল শাড়ি, কপালে লম্বা তিলক ও মাথায় জটা। ঝরঝরে ইংরাজিতে কথা বলতে শোনা যায় তাকে। তার ইংরাজিতে কথা বলার পাশাপাশি ইংরাজি লেখা দেখে অবাক হয়ে যায় আশ্রম চত্বরের লোকজন।
তার পরিচয় সম্পর্কে জানতে চাইলে বারংবার এড়িয়ে যেতেন তিনি। প্রসঙ্গত, এই কারণেও তাকে খুঁজে পেতে অনেকটাই বেগ পেতে হয়েছিল সবাইকে। সম্প্রতি অর্চনার খোঁজ পেয়ে গঙ্গাসাগরে গিয়ে তার সঙ্গে কথা বলেন পশ্চিমবঙ্গ রেডিও ক্লাবের সদস্যরা। সংগঠনের সম্পাদক জানান, স্থানীয় দোকানীদের কাছ থেকে জানতে পারেন অর্চনার কথা এবং তৎক্ষণাৎ তাঁরা যোগাযোগ করার চেষ্টা করেন তার সঙ্গে। অর্চনার সঙ্গে যোগাযোগ করার পর তারা বাংলাদেশের রেডিও ক্লাবের সদস্যদের জানান এবং অবশেষে পরিবারের লোকেরা খুঁজে পান তাকে।
আমরা চাই বাংলাদেশ সরকারের কাছে এরকম একজন মানুষকে যদি তার পরিবারের আপনজনদের কাছে ফিরিয়ে দেওয়া যায়, বাকি জীবনটা স্বচ্ছন্দে কাটাতে পারবেন।
রেডিও ক্লাবের সদস্যরা ভিডিও কলের মাধ্যমে তার সঙ্গে তার ভাইয়ের কথা বলিয়ে দেন এবং এতেই মিলেছে ফল। অর্চনা বাড়ি ফেরার ইচ্ছা প্রকাশ করেছেন, তবে তাকে কিভাবে ফেরানো হবে তার পরিবারের কাছে তা নিয়েই এখন চলছে কথোপকথন তার পরিবারের সঙ্গে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখেই অর্চনাকে বাড়ি ফেরানো কতটা সহজ হবে তা ভাবিয়ে তুলেছে সকলকে। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।